চব্বিশে আগস্টের চব্বিশে জুলাইয়ের ফেসিবাসের পতনের পর আজকে বাংলাদেশের আনাচে কানাচে একটি সুর উঠেছে যে আমরা সব দলকে দেখেছি স্বাধীনের পর, এবার আমরা ইসলামপন্থীদেরকে ক্ষমতায় দেখতে চাই। সুতরাং আজকে শায়েখে চরমোনাইয়ের নেতৃত্বে বাংলাদেশের যত ইসলামী দল আছে তারা ঐক্যজোট হয়েছে। সামনের নির্বাচনে ইসলামপন্থীদের ইনশাআল্লাহ একটাই বাক্স হবে আমাদের ইসলামী দলগুলোর পক্ষ থেকে যাকেই নমিনেশন দেওয়া হবে আমরা সবাই একজোট হয়ে তাকে বিজয়ের জন্য আমরা কাজ করব।
ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, এই দেশ স্বাধীনের চুয়ান্ন বছরে আমরা বিভিন্ন দলকে দেখেছি, তারা লুটপাট করে আমাদের সম্পদ অবৈধভাবে ভক্ষণ করেছে। তারা আমাদের দেশের উন্নয়নের পরিবর্তে তাদের ভাগ্যের উন্নয়ন করেছে। সুতরাং সামনের নির্বাচনে নতুন করে কোনো ফেসিবাদকে আমরা ক্ষমতায় দেখতে চাই না, কোনো চাঁদাবাজকে, কোনো দখলদারকে, মসজিদ মাদ্রাসা দখলকারীদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। আমরা সামনে কোরআনের আলোকে একটি মানবিক ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়তে চাই।